আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানেন কি সরকারি চাকরিজীবীদের জন্য জুলাই মাসের শুরুতেই আসছে দারুণ এক সুখবর? হ্যাঁ, জুলাইয়ের প্রথম সপ্তাহে মিলছে টানা তিন দিনের ছুটি। চলুন আজকের ভিডিওটিতে বিস্তারিত জেনে নেই এই ছুটি কবে, কেন এবং কিভাবে কাজে লাগাতে পারেন। ছুটির সময়সূচি। সরকারি চাকরিজীবীরা চার, পাঁচ ও ছয় জুলাই এই তিন দিন টানা ছুটি ভোগ করতে পারবেন। চার জুলাই শুক্রবার, পাঁচ জুলাই শনিবার, এই দুদিন তো সাপ্তাহিক ছুটিই। আর ছয় জুলাই রোববার পালিত হবে পবিত্র আশুরা, যেটি সরকার ঘোষিত ছুটির দিন। ফলে তৈরি হয়েছে একটি টানা তিন দিনের ছুটি, যেটা কর্মব্যস্ত মানুষের জন্য এক বড় বিশ্রামের সুযোগ। পবিত্র আশুরা ও ছুটি ঘোষণা। ইসলামিক ফাউন্ডেশন জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের মহরম মাসের চাঁদ দেখা গেছে। ফলে শুক্রবার আঠাশ জুন থেকে পবিত্র মহরম মাস গণনা শুরু হবে। এই অনুযায়ী দশ মহরম অর্থাৎ পবিত্র আশুরা পড়ছে ছয় জুলাই রোববার। জাতীয় চাঁদ দেখা কমিটি বায়তুল মোকাররম সভাকক্ষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পবিত্র আশুরা মুসলমানদের জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে কারবালার প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু সাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। এই কারণে আশুরা দিনটি মুসলিম সমাজে রোজা রাখা, দোয়া করা ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। ঈদের টানা ছুটির পর আবার বিশ্রামের সুযোগ। মাত্র কয়েক সপ্তাহ আগেই সরকারি চাকরিজীবীরা ঈদুল আজহা উপলক্ষে পাঁচ জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত টানা দশ দিনের ছুটি উপভোগ করেছেন। প্রথমে ছুটি ঘোষণা হয়েছিল পাঁচ জুন থেকে দশ জুন পর্যন্ত, পরে তা বাড়িয়ে চোদ্দ জুন করা হয়। তবে এই বাড়তি ছুটি নিশ্চিত করতে সতেরো মে ও চব্বিশ মে শনিবার সরকারি অফিস খোলা ছিল। এবারের এই আশুরার ছুটি হয়তো ঈদের মতো বড় নয়, তবে ঈদের পরপরই আবার এমন একটানা ছুটি নিঃসন্দেহে স্বস্তির বিষয়। এই ছুটির সুফল কিভাবে নিতে পারেন? এই টানা তিন দিনের ছুটি কাজে লাগিয়ে পরিবার নিয়ে ছোটোখাটো ঘুরতে যেতে পারেন কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে পারেন। বছরের মাঝামাঝি এই সময়টা মানসিক শান্তি ও রিফ্রেশমেন্টের জন্য খুবই উপযোগী। অনেকেই আবার ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে আশুরা উপলক্ষে বিশেষ ইবাদতেও সময় দিতে পারেন। প্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য এই ছুটি নিঃসন্দেহে একটি আনন্দের খবর। জুলাইয়ের প্রথম সপ্তাহে এমন একটানা বিশ্রামের সুযোগ সবার জন্যই আনন্দদায়ক। আপনারা যদি এই ছুটির সময় কিভাবে কাটাবেন তা আমাদের কমেন্টে জানান, তাহলে আমরাও জানতে পারি আপনাদের পরিকল্পনা। এমন আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।